উজবেকিস্তানের ডিফেন্সিভ মিডিও অ্যাসরর গফুরভের নাম কিন্তু এই মুহূর্তে ইস্টবেঙ্গলে শোনা যাচ্ছে। এবার অস্কারের পুরনো ছাত্ররাই কিন্তু লিঙ্ক আপ হচ্ছে ইস্টবেঙ্গলে। এবার মিগুয়েলের যে বিষয়টা সেটা কিন্তু মোটামুটিভাবে কনফার্মেশনের দিকে যাচ্ছে। তবে পুরো বিষয়টা যতক্ষণ না ট্রান্সফার মার্কেটে এই বিষয়গুলো ডিল ডান হচ্ছে ততক্ষণ এই বিষয়গুলোকে রিউমারের পর্যায়ে রাখা উচিত। কারণ এখনকার মডার্ন ফুটবলে এজেন্টরা কিন্তু শেষ মোমেন্ট অবধি অপেক্ষা করে যদি কোনো প্লেয়ার বেটার অফার পায় তার যাতে পকেটটা আর একটু বেশি ভর্তি হয় বা কার্ডটা সে যাতে আরও একটু বেশি পায়, সেই জন্য কিন্তু এই লিঙ্ক আপগুলো শেষ মুহূর্তেও বদল হতে পারে। তাই অবশ্যই এখনও পর্যন্ত রিউমারের পর্যায়ে রাখো। এবার eastbengal কেন মিগুয়েলের যে কনফার্মেশান, ধরে নাও মিগুয়েল হচ্ছে, তো সেন্ট্রাল মিডিও হলে তার পরবর্তীতে কেন আবার ডিফেন্সিভ মিডিও? তাহলে কি eastbengal তিনটে বিদেশি মানে মিডফিল্ডের অ্যাটাকিং মিডিও, সেন্ট্রাল মিডিও, ডিফেন্সিভ মিডিও, তিন জায়গায় তিন বিদেশিকে আনতে চাইছে? দেখো এখানে একটা বিষয় আছে, eastbengal ক্লাব মূলত চাইছে একজন বিদেশি ডিফেন্ডার, সাথে একজন ডিফেন্সিভ মিডিও যে সেন্টার ব্যাকের কাজও করতে পারে সেই রকম একজন ফুটবলার। এবং যদি তোমরা অ্যাসর গফুরভের কথা দেখো, সে কিন্তু রাইট মিডিও বা রাইট ব্যাক পজিশনেও দুর্দান্তভাবে সফল এবং তার কন্ট্রিবিউশন রয়েছে। এবং eastbengal ক্লাব চাইছে যে এই ফুটবলারটা অবশ্যই সেন্টার ব্যাকের পাশাপাশি সে ডিফেন্সিভ মিডিও দুটো রোলকে সমানভাবে করতে পারে। লাস্ট ভিডিওতে যেটা আমরা ডিসকাস করেছিলাম, পার্দো রোলের কাউকে কিন্তু eastbengal ম্যানেজমেন্ট এই মুহূর্তে চাইছে এবং যাতে একজন বিদেশি মানে আনোয়ার হোক, যদি চুংনুঙ্গাকে ছেড়ে দেয় সেখানে অন্য কোনো দেশীয় ডিফেন্ডার আসে এবং কথাও চলছে সেরকম, তাহলে অবশ্যই কিন্তু eastbengal পারফেক্টভাবে একজন বিদেশি ডিফেন্ডার দিয়ে কাজ চালাতে পারবে। যদি সেখানে চোট আঘাত বা অন্য কোনো কার্ড ইস্যু হয় তখন সেখানে DMF সেন্টার ব্যাক অপশানে ইউজ করতে পারে। এবং অবশ্যই একজন সেন্ট্রাল মিডিও যে বলটাকে হোল্ড করতে পারবে, গোটা মাঠে খেলাটা সুইচ করতে পারবে, সেরকম একজন লেফট উইঙ্গার বা right winger cum second striker, একজন পজিটিভ স্ট্রাইকার। এবার আরও একটা জিনিস যেটা শোনা যাচ্ছে যে eastbengal ম্যানেজমেন্ট এই মুহূর্তে জিমান্টাকসকে নিয়েও খুশি নয়, দীর্ঘদিন ধরে না থাকারই বিষয়। তো সেই বিষয়ে তারা কিন্তু তার এজেন্টের সাথে কথাবার্তা বলছে, ডায়মন্টাকসকেও ছেড়ে দিতে পারে, এরকমও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এবার তোমরা বলবে যে সল ক্রেসপো ছেড়ে দেয়া, ডায়মন্টাকস ছেড়ে দেয়া, মাদি তালালকে ডিরেজিস্টার্ড করলেও তার স্যালারি গুনতে হবে, তো এই ফান্ডিংটা ইস্টবেঙ্গলে আসছে কিভাবে বা আসবে কিভাবে? দেখো eastbengal এই মুহূর্তে বিভিন্ন কো স্পন্সরের সঙ্গে কথাবার্তা বলছে, মানে বিভিন্ন ইনভেস্টার গোষ্ঠীর সঙ্গে কথাবার্তা বলছে, যারা অ্যাজ আ কো স্পন্সর হয়ে ইস্টবেঙ্গলের সঙ্গে যুক্ত হবে এবং সেখান থেকেই এই ফান্ডিংগুলো আসবে। এবং অবশ্যই ইমামির পাশাপাশি ইস্টবেঙ্গল ক্লাবও এই ফান্ডের ব্যাপারে কিছুটা সহায়তা করবে বলেই জানা যাচ্ছে। তো আপাতত এই বিষয়গুলো আলোচনার পর্যায়ে রয়েছে, পরবর্তীতে যা আপডেট আসবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।